পুজোর ছুটিতে একাদশ শ্রেণীর জন্য অনলাইনে ক্লাসের সিদ্ধান্ত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের। অনলাইন ক্লাসের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে ইতিমধ্যে এবং সিলেবাস শেষ করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানিয়েছে সংসদ। পুজোর ছুটিতে এবার একাদশ শ্রেণীর জন্য অনলাইনে ক্লাস করা হবে এবং সিলেবাস শেষ করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এমনটাই জানিয়েছে সংসদ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে অনলাইনে ক্লাসের জন্য। আর কয়েকটা দিন পরেই পুজোর ছুটি পড়ে যাচ্ছে। পুজোর ছুটির জন্য এবার অনলাইনে ক্লাসের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, কি জানানো হয়েছে, ঠিক কি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে?
দেখো, এই বিজ্ঞপ্তি গতকাল জারি করা হয়েছে এবং সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে অক্টোবর মাসের 21 থেকে 30শে অক্টোবর পর্যন্ত উচ্চ মাধ্যমিক স্তরে, বিশেষ করে একাদশে যে দ্বিতীয় সেমিস্টার, সেই দ্বিতীয় সেমিস্টারে পঠন পাঠন অনলাইনে করানো যেতে পারে এবং সেই মর্মে বিজ্ঞপ্তি জারি হয়েছে। কেননা এর পেছনে কারণ হচ্ছে যেহেতু পাঠ্যপুস্তক একাদশে সেগুলো অনেক দেরিতে বিভিন্ন স্কুলে পৌঁছেছে, বিশেষ করে গ্রাম ও মফস্বলের স্কুলগুলোতে, ফলত সেখানে অনেকেই সিলেবাস শেষ করতে পারেনি। এবং এই যাবৎ সময় কিছুদিন আগে যে প্রথম সেমিস্টারের পরীক্ষা হলো, এবছর প্রথম এই সেমিস্টার সিস্টেমের পরীক্ষা হচ্ছে এবং প্রথম সেমিস্টারের পরীক্ষা শেষ হয়েছে, তার পরবর্তী যে সেমিস্টারের পরীক্ষা সেটা কিন্তু আগামী বছর 2025-এর মার্চ থেকে শুরু হওয়ার কথা রয়েছে। ফলত সেইখানে দাঁড়িয়ে তার আগে সিলেবাস যদি কমপ্লিট করতে চায় স্কুলগুলি বা যাদের ইনকমপ্লিট রয়েছে মূলত, তারা কিন্তু এই দিনগুলো অর্থাৎ 21 থেকে 30শে অক্টোবর পর্যন্ত যে দিন, তার মধ্যে তারা অনলাইনে ক্লাস করতে পারে, শিক্ষকরা অনলাইনে ক্লাস নিতে পারবে যারা রয়েছেন পড়ুয়া বা পরীক্ষার্থী তাদের।
ধন্যবাদ জানাবো শুভঙ্কর। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। অনলাইন ক্লাসের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে ইতিমধ্যে এবং যেমনটা জানানো হয়েছে যে সমস্ত স্কুলগুলি সিলেবাস কমপ্লিট হয়নি সেই সমস্ত স্কুলগুলিকেই এই নির্দেশ দেওয়া হয়েছে, বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং পুজোর ছুটিতে একাদশ শ্রেণীর জন্য অনলাইনে ক্লাস করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সংসদের তরফ থেকে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিলেবাস কমপ্লিট করার জন্য এই সিদ্ধান্ত। অনলাইন ক্লাসের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে ইতিমধ্যে, গতকাল এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং আর কয়েকটা দিন পরেই কিন্তু পুজোর ছুটি পড়ে যাচ্ছে এবং পুজোর ছুটিতে একাদশ শ্রেণীর জন্য অনলাইন ক্লাসের সিদ্ধান্ত এবার নেওয়া হয়েছে।